আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ৭ কলেজের আপডেটের জন্য অপেক্ষা করছো, অনেকেই প্রশ্ন করেছো ৭ কলেজ নিয়ে নানা ধরনের প্রশ্ন। এর মধ্যে রয়েছে ভাইয়া কবে থেকে এর কার্যক্রমটি শুরু হবে, আমরা কবে নোটিশ পাবো, কখন বিজ্ঞপ্তি পাবো। অনেকেই প্রশ্ন করেছো ভাইয়া পরীক্ষাটা কেমন হবে, আমাদের কি নেগেটিভ মার্কিং থাকবে কিনা, সেকেন্ড টাইম নিয়ে অনেকে প্রশ্ন করেছো। পাশাপাশি ল এবং সিএসসি প্রোগ্রাম থাকবে কিনা এটা নিয়েও অনেকের প্রশ্ন। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, সর্বশেষ আপডেটগুলো জানিয়ে দিব, নোটিশ সংক্রান্ত তথ্য দিব, পরীক্ষা নিয়ে কথাবার্তা বলবো। মোট কথা ৭ কলেজ নিয়ে আজকে তুমি একদম আপ টু ডেট হয়ে যাবে, তোমার যত কনফিউশন আছে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথম যে প্রশ্ন, ভাইয়া পরীক্ষা সংক্রান্ত যে বিজ্ঞপ্তি বা নোটিশ বা সার্কুলার এটা কবে আসতে পারে? বন্ধুরা, এটা নিয়ে একটি কনফিউশন সৃষ্টি হয়েছে। লাস্ট একটি আপডেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অর্থাৎ গত 18 তারিখে একটি মিটিং ছিল কর্তৃপক্ষের, সেই মিটিংয়ে কিন্তু তারা এই নোটিশের ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি, কারণ তাদের ইন্টারনাল কিছু প্রবলেম রয়েছে। আর ৭ কলেজ নিয়ে তোমরা জানো যে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হচ্ছে এবং শিক্ষার্থীরা ফেস করছে। এটা হয়তো বা সামনে আর থাকবে না, এটা আমরা আশা করছি। কিন্তু রিসেন্টলি যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করার জন্য আগামী একটি মিটিংয়ের কথাও কর্তৃপক্ষ বলেছে। রিসেন্টলি যে মিটিংটি হয়েছে সেখানে ঢাকা কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন স্যার, উনি বলেছেন যে আগামী একটি মিটিং রয়েছে, সেই মিটিংয়েই, অর্থাৎ আগামী সপ্তাহের মিটিংয়ের কথা বলেছেন, সেই মিটিংয়েই তাদের যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো সলভ করবে। এবং তিনি এটাও কিন্তু বলেছেন যদি প্রবলেমগুলো সলভ না হয় সেক্ষেত্রে মামলার ব্যাপারটাও আসবে। অর্থাৎ শিক্ষার্থী তাদের নিজস্ব প্রবলেমগুলো কিন্তু এখানে রয়েছে, কারণ স্টুডেন্টের তো আর কোনো প্রবলেম নেই, তাদের এন্ড থেকে প্রবলেম। হয়তোবা অনেক শিক্ষক কিন্তু শিক্ষার্থীদের জন্যই কাজ করছেন, অর্থাৎ শিক্ষার্থীরা যেন বেনিফিটেড হন, তাদের যেন সময় কম লাগে এবং তারা যেন সবচেয়ে ভালো সুবিধা পান, এটা কিন্তু অনেকেই চাচ্ছেন, অর্থাৎ অনেক অধ্যক্ষরাই চাচ্ছেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা কিন্তু প্রবলেমও ফেস করছেন, নিশ্চয়ই তাদের ইন্টারনাল কিছু প্রবলেম থাকতে পারে এবং কেউ হয়তো বা এই প্রবলেমগুলো সৃষ্টি করছেন, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু সাফার করছে। যাই হোক বন্ধুরা, যেটা বলার কথা সেটি হচ্ছে তোমাদেরকে নেক্সট উইক পর্যন্ত অপেক্ষা করতে হবে। নেক্সট উইকে আরেকটা মিটিং রয়েছে, সেখানে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে সার্কুলারটা কবে প্রকাশ হবে। তবে ইউনিভার্সিটির যে ফ্রেমওয়ার্কটা রয়েছে এটা হতে আরও বেশ কিছু সময় লাগবে, কিছু টেকনিক্যাল প্রবলেম রয়েছে, মিনিস্ট্রি, তারপর হচ্ছে গভর্নমেন্টের কিছু ব্যাপার রয়েছে, সব মিলে কিছু সময় লাগবে। তবে তোমরা এই নিয়ে টেনশন করো না, তোমাদের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে। আর আগামী সপ্তাহে যে মিটিংটি হতে যাচ্ছে সেখানে সার্কুলারের ব্যাপারে আপডেট আসবে ইনশাআল্লাহ। প্রশ্ন আসতে পারে ভাইয়া ভর্তি পরীক্ষা তাহলে কবে হচ্ছে? লাস্ট যে আপডেটটি এসেছে সেই আপডেট অনুযায়ী কর্তৃপক্ষ বলছে যে অগাস্ট বা সেপ্টেম্বরের দিকে তোমাদের এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনেকেই প্রশ্ন করেছিল ভাইয়া সেকেন্ড টাইম থাকবে? হ্যাঁ, এটা লাস্ট যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে তোমাদেরকে কনফার্ম বলেছিলাম যে হ্যাঁ, সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হচ্ছে, তবে নম্বর কর্তনের একটা ব্যাপার আসবে, অর্থাৎ যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তাদের হয়তো বা 3 থেকে 5 নম্বরের মতো একটি নম্বর কর্তনের একটা ব্যাপার থাকতে পারে। তবে যাই হোক বন্ধুরা, 3 নাম্বার বা 5 নাম্বার কাটুক সেটা বড় কথা না, সেকেন্ড টাইমাররা সুযোগ পাচ্ছেন, এটা কিন্তু একটি বড় ব্যাপার এবং এটা অনেকের জন্য একটি অপরচুনিটি। কারণ এতদিন পর্যন্ত 7 কলেজে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছিল না, এখন কিন্তু সেই সুযোগটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু অনেকের জন্য একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে। অনেকেই প্রশ্ন করেছিল ভাইয়া আসন সংখ্যা কমার কথা শুনেছিলাম, এটা কি সত্য? হ্যাঁ, আসন সংখ্যা কমতে পারে, তবে কতটুকু কমতে পারে এটা কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। এখন কেমন কমতে পারে, কতটুকু কমতে পারে, কোন কলেজে কমবে, ইন টোটাল কমবে কিনা, এরকম নিয়ে অনেকেরই প্রশ্ন। বন্ধুরা, এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে কোথায় কমবে। তবে হ্যাঁ, কিছু কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টে প্রতি বছর শিক্ষার্থীরা কম ভর্তি হন, অর্থাৎ তাদের ইন্টারেস্টটা কম থাকে, সে সকল সাবজেক্টে হয়তোবা আসনটা কমে যেতে পারে। আর অনেকেই যেহেতু সাবজেক্টের কথা বললাম, তাই আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, অনেকেই প্রশ্ন করেছিল যে ভাইয়া সিএসসি সাবজেক্ট বা ল রিলেটেড সাবজেক্টগুলো কি ইনক্লুড করা হবে কিনা। বন্ধুরা, এটা এই বছর হওয়াটা খুবই টাফ, কারণ ইউনিভার্সিটির ফ্রেমওয়ার্ক যেখানে হয়নি, এটা অ্যাপ্রুভালও নিয়েও প্রবলেম সৃষ্টি হয়েছে। তাই এখানে ল বা সিএসসি নতুন একটি প্রোগ্রাম চালু করাটাও অনেক বেশি চ্যালেঞ্জিং হবে কর্তৃপক্ষের কাছে। আমার ধারণা এই বছর এই দুটি সাবজেক্ট চালু হওয়ার সম্ভাবনা খুবই কম। ইন ফিউচার অথবা 2-1 বছর পরে হয়তোবা যখন ফ্রেমওয়ার্কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ইউনিভার্সিটি সব কিছু ঠিক মোটামুটি একটা পর্যায়ে এসে পড়বে, তখন হয়তোবা এই দুটি সাবজেক্ট সহ আরও বেশ কিছু ডিপার্টমেন্ট হয়তোবা ওপেন হতে পারে। তবে আপাতত যে সাবজেক্টগুলো রয়েছে, এর আগে তোমরা দেখেছো টিপিক্যাল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোই থাকবে। একটি প্রশ্ন করেছিল যে ভাইয়া 7 কলেজের মানটা কি আগের মতোই থাকবে? যেহেতু একটা ইউনিভার্সিটি হচ্ছে, এখান থেকে ভালো কিছু আমরা প্রত্যাশা করতেই পারি। আর তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, বাংলাদেশে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় কিন্তু আগে কলেজ ছিল, পরবর্তীতে তারা ইউনিভার্সিটি হয়েছে। সেই স্ট্যান্ডার্ডটা যদি তারা মেনটেন করতে পারে, অবশ্যই এখান থেকে শিক্ষার্থীরা পরবর্তীতে ভালো কিছু পাবেন। অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাইয়া পরীক্ষা কি নেগেটিভ মার্ক থাকে? না বন্ধুরা, বিগত যে পরীক্ষাটি হয়েছিল সেই পর্যন্ত সেই ধারণা থেকে বলছি, 7 কলেজে নেগেটিভ মার্ক থাকে না এবং আলাদা আলাদা পাশ করতেও হয় না, ইন টোটাল তোমাকে পাশ করতে হয়। তবে যদি নতুন সার্কুলারে এই ব্যাপারে কোনো পরিবর্তন আসে ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দেবো। এখন সর্বশেষ অনেকেই একটি প্রশ্ন করেছিল ভাইয়া প্রস্তুতি কীভাবে নেব, এই নিয়ে আলাদা একটি ভিডিও থাকবে ইনশাল্লাহ। তবে ব্রিফলি বলছি, 7 কলেজের যে কোশ্চেনগুলো রয়েছে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বা বড় বড় যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই স্ট্যান্ডার্ডই প্রশ্ন করা হয়, তবে কিছুটা কিছুটা সহজ বলা যেতে পারে ওই বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায়। তাই মোটামুটি তোমরা যারা ঢাবি বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের প্রিপারেশন নিয়েছো, নতুন করে এখানে আর প্রিপারেশনের তেমন প্রয়োজন হবে না। যেগুলো প্রিপারেশন নিয়েছো সেগুলোই পড়তে থাকো। তোমরা অতিরিক্ত একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে বিগত বছরের যে কোশ্চেন ব্যাংক রয়েছে সেই কোশ্চেন ব্যাংক কালেক্ট করে সেগুলো সলভ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা 7 কলেজ নিয়ে সর্বশেষ আপডেট। নোটিশ নিয়ে জানিয়ে দিলাম, কিছু তথ্য তোমাদেরকে বলে দিলাম। আশা করি তোমাদের কনফিউশনগুলো দূর হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।